যারা এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা। এইভাবে কিন্তু আপনি কাঁধেও নিয়ে চলতে পারবেন, একদম ফ্যাশনেবল স্টাইলিশ।
700 ভাবে চলাফেরা করতে পারেন।
ওয়াটারপ্রুফ চেনটা দেখতে পাচ্ছেন, চেইনটা কিন্তু খুব চমৎকার। এক সপ্তাহ 15 দিনের জন্য ট্যুরে যাবেন, তাদের জন্য এই ব্যাগটা হতে পারে খুব সুন্দর।
একটা চেন
তো এই সুন্দর সুন্দর ব্যাগ নিতে হলে কিন্তু ইসলামিয়া লেদার চলে আসতে হবে।
এখানে একটা
আর ইসলামিয়া লেদার মানে হচ্ছে সুন্দর ইউনিক টাইপের ব্যাগ পাবেন। আর এই ব্যাগটা নিয়ে আমি আজকে কথা বলবো। ব্যাগটা কিন্তু চমৎকার একটা সুন্দর ডিজাইনের ব্যাগ। এটা হচ্ছে যারা বিভিন্ন পারপাসে ট্যুরে যেতে চান বা বিভিন্ন স্টাইলিশ ফ্যাশনেবল একটা ব্যাগ নিতে চান, আমি বলবো যে এই ব্যাগটা খুব সুন্দর। দুই হাত দিয়ে এভাবে ধরার মতো একটা স্টাইল, এবং যখন আপনি জিনিসপত্র নেবেন তখন কিন্তু এই যে সামনে কিন্তু এটা ডুল সিস্টেম, এভাবে কিন্তু খুলে নিতে পারেন। দেখেন আমি এখানে অনেকগুলি জিনিস রাখছি, আপাতত এটা খুলে ফেলি। ভিতরটা দেখেন কত,
বাবা অনেক স্পেস তো ভিতরে,
হ্যাঁ যারা এক সপ্তাহ 15 দিনের জন্য ট্যুরে যাবেন তাদের জন্য এই ব্যাগটা হতে পারে খুব সুন্দর। এখানে একটা চেম্বার আছে আলাদা, আবার এইখানে আছে আর একটা চেম্বার আলাদা, দুইটা চেম্বার এখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর এই জিম ব্যাগটা আবার কয়েকটা স্টাইলে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এটা হচ্ছে একটা স্টাইল। এখানে এই যে চেনগুলা চাইলে এগুলা খুলে ভিতরে ঢুকে রাখতে পারেন। আমি আপনাদেরকে যদি দেখাই দিই, আজকের ভিডিওতে সবকিছুই সুন্দর করে খুলে দেখাবো। এই যে
চাইলে আপনার ভিতরে রেখে দিতে পারবেন।
দেখেন, এটা কিন্তু আপনার ভিতরে হয়ে গেছে, আর নাই। এখন আপনার চাইলে এখানে একটা বেল আছে, এই যে এই বেল দিয়ে আপনি চাইলে এক সাইডে ব্যবহার করতে পারেন।
এই যে সাইডে বেল সিস্টেম আছে,
সাইডে আমি খুলে দেখাচ্ছি আপনার। এটা কিন্তু আবার চাইলে এই যে এইভাবে এই যে বেলটা আছে, এই বেল দিয়ে, হ্যাঁ সাইডে একটা পকেট আছে, এই বেল দিয়েও ঝুলায় ব্যবহার করতে পারেন।
সাইডেও একটা পকেট আছে নাকি, অনেকভাবে ইউজ করা যাবে।
মূল কথা হচ্ছে এটা আপনি হাতে না পাইলে বুঝবেন না কি সুন্দর চমৎকার একটা ব্যাগ। এখানে কিন্তু একটা চেম্বার পাবেন, আর এই পাশে কিন্তু দুইটা করে জিপার পাবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের মোটামুটি সুনামধন্য একটা কোম্পানি, সেই কোম্পানি হচ্ছে স্কাই ম্যাক্স। এটা খুব ভালো ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং লাইলন সুতার কাপড়ে সহজে নষ্ট হবে না। যারা এই সুন্দর, হ্যাঁ এই সুন্দর চমৎকার ব্যাগ নিতে চান স্টাইলিশ, আমাদের শপে চলে আসতে পারেন।
কাপড়টা দেখেন আপনারা,
শপ অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain Plaza market, 92 number দোকান। আমাদের শপে এসে দেখেও নিতে পারেন। যারা আসার সম্ভাবনা নাই তারা আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো গ্রামে অঞ্চলে যে কোনো অবস্থানে থাকুন, যে কোনো জায়গাতে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। এখন যারা নিতে চাচ্ছেন ভাবছেন যে ভাই এটার প্রাইসটা কত হতে পারে, প্রাইস হচ্ছে 1800 টাকা, ডিসকাউন্ট থাকবে অনলি মাত্র 1700 টাকা।
অনলি মাত্র 1700 টাকায় এই জিম ব্যাগটা পেয়ে যাবেন।
1700 টাকার মধ্যে এই সুন্দর ট্যুর ব্যাগ, জিম ব্যাগ বা যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন।
আপনারা যাই বলেন না কেন সবকিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা একটা ডিজাইন গেল, আমরা ডিজাইন আরো একটা সুন্দর, এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, প্রচুর পরিমাণ ব্যাগ, আমরা অনেক বছর ধরে এগুলো সেল করতেছি, প্রত্যেকে এগুলো নিচ্ছে।
CR7,
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেনটা, দেখতে পাচ্ছেন চেনটা কিন্তু খুব চমৎকার একটা চেন, ওয়াটারপ্রুফ। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, প্রচুর পরিমাণ। এটা এমন একটা ব্যাগ, আপনি চাইলে আপনাদের ভিজা কাপড় জুতা এগুলো রাখার মতো অপশন আছে এখানে, দেখেন
সাইডে অপশন দেওয়া আছে, রাখতে পারেন।
রাখতে পারেন। আর এটা আবার চাইলে কিন্তু এটা ব্যাকপ্যাক সিস্টেম করে নিতে পারেন। এই যে দেখেন এই পাশে খুব চমৎকার সুন্দর ডিজাইন। আর এগুলো হচ্ছে খুব ফ্যাশনেবল এবং স্টাইলিশ, আপনি ব্যবহার করতে পারেন। এই যে এভাবে লাগিয়ে আপনি কাঁধে নিয়ে ব্যবহার করতে পারেন, এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এইভাবে নিতে পারেন। এটা কিন্তু শেষ না, আরো আছে। এই যে এইভাবে কিন্তু ধরতে পারবেন, এটাও কিন্তু শেষ না, আরো আছে। আপনি চাইলে এটা এইভাবে লক আছে, লক দিয়ে ব্যবহার করতে পারেন, লম্বা বেল্ট আছে ভিতরে। তো এই সুন্দর চমৎকার ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, রেট হচ্ছে ফাইনালি আমাদের 1300 টাকা ছিল, আজকে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1200 টাকা।
1200 টাকার মধ্যে এই যে এই CR7 এই ব্যাগটা পেয়ে যাবেন। যাদের পছন্দ হয় এখন স্ক্রিনশট দিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন, মাত্র 1200 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা,
আমরা আরেকটা ব্যাগ দেখাবো, এটা হচ্ছে আমাদের স্পেশালি একটা ব্যাগ,
আর্কটিক হান্টার
আর্টিক হান্টার। তবে আর্টিক হান্টার বর্তমানে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট চলে আসছে। তো আমরা যেগুলো অরিজিনালগুলো, সে অরিজিনালগুলো এখন আমাদের কাছে আছে, সবসময় থাকবে। এটা হচ্ছে 1 নাম্বার ভেরিয়েন্ট। আর এই 1 নম্বর ভেরিয়েন্টের মধ্যে আমাদের কাছে 2 নম্বর ভেরিয়েন্টও আছে। এই যে এটা দেখতে কিন্তু সেম, দেখেন।
একেবারে সেম, এটাও দেখেন এটাও দেখেন, পুরো সেমই, কেউ ধরতে পারবে না।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ধরতে পারবে, ধরতে পারবে কখন, যদি আমি আপনাদেরকে বুঝাই। দেখেন এটার কাপড় কিন্তু দেখতে ক্যাটাগরি সেম, কিন্তু ধরলে বুঝতে পারবেন, কিন্তু এমনি তো বোঝা যায়, ধরলে বোঝা যাবে।
হ্যাঁ, এটা একটু পিছলা টাইপের, একটু দানা দানা কাপড়ের,
অনেক হেভি সেম প্রোডাক্ট করা হয়েছে। এটার আরো অপশন আছে, দেখেন এটাতে কিন্তু এখানে কিন্তু লক সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
কিন্তু এটাতে নেই।
এটাতে কিন্তু নেই। অনেক ব্যাপার আছে এগুলো। আপনারা যারা বলেন যে ভাই প্রাইস কম আছে, হ্যাঁ আমি বলি কম আছে, কমের প্রোডাক্টই কম, মাত্র 750 টাকা।
কপিটা পেয়ে যাবেন 750 টাকায়,
আর যারা অরিজিনালটা নিতে চান ফাইনালি পড়বে 1300 টাকার মধ্যে,
অরিজিনালটা 1300 টাকা।
1300 টাকা। এটাতে কি কি থাকছে আমি বোঝাচ্ছি আপনাকে। এইখানে একটা চেম্বার থাকবে ছোটখাটো আপনার জিনিসপত্র রাখার জন্য, আর এইখানে একটা চেম্বার থাকবে আপনাদের ভিজা জামা কাপড় জুতা রাখার জন্য থাকবে। আর <clears throat> এটা আরো সুবিধা থাকছে হচ্ছে আপনার এইভাবে কিন্তু আপনি কাঁধে নেওয়ার মতো অপশন থাকবে।
এটারও পিছনে আর কাঁধে নেওয়ার মতন অপশন আছে,
হ্যাঁ রাইট, এটাও কিন্তু খুব চমৎকার। এই যে ভিতরে এমন ভাবে থাকবে বোঝা যাবে না, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ এটা হাইড করে রাখতে পারেন।
হাইড করে রাখতে পারবেন।
আসলে সবগুলি দেখাইতে গেলে একটু সময় লাগে, আপনারা আমাদের ভিডিওটা দেখুন, এই যে এইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন, আপনার পছন্দের এইভাবে নিয়ে নিতে পারেন। তো এগুলো হচ্ছে 4 থেকে 4টা স্টাইলে ব্যবহার করতে পারেন। যারা এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন, আর 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
আর যারা এই প্রোডাক্টটা নিতে পারেন সেম সিস্টেম মাত্র 750 টাকা।
750 টাকা, 1300 টাকা।
এখন অনেকে আমাদেরকে বলেন ভাই এটা হচ্ছে একটু বড় সাইজ হয় না? আমি বলি হ্যাঁ হয়, এটা হচ্ছে একটু বড় সাইজ হয়, বড়টা নিতে পারেন। এই যে আমাদের কাছে বড়টা আছে, এটারও বড় আছে, এই যে বড়টা,
এটারও বড় আছে, বাবা,
এটার বড়টা, এটা আবার অন্য কোম্পানির অন্য ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে বড় সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা।
বড় সাইজটা পড়বে 1200 টাকা। এখন আপনি কোনটা নিতে চান আপনি জেনে নিতে পারেন, 1200, 1300 টাকা। আচ্ছা, আমরা আমাদের আরো একটা ব্যাগ আছে, এটা একদম নতুন নতুন বলতে গেলে নতুনের আকর্ষণীয় একটা প্রোডাক্ট,
কারোর কাছে পাবেন না এইসব টাইপের ব্যাগ।
আনকমন একটা প্রোডাক্ট। আর এই ব্যাগটা হচ্ছে দেখেন এভাবে ধরার মতো, যে এখানে অ্যালুমিনিয়াম স্টিল দেওয়া আছে ধরার জন্য।
স্টিলটা দেখছেন, ভাঙার বা কালার চলে যাওয়ার এরকম কোনো সম্ভাবনা নাই।
আর কাপড়টা হচ্ছে কিন্তু অসাধারণ সুন্দর একটা কাপড়, না দেখলে বুঝবেন না। এটা হাতে নিতে পারবেন, এভাবে কিন্তু আপনি কাঁধেও নিয়ে চলতে পারবেন, একদম ফ্যাশনেবল স্টাইলিশ ভাবে চলাফেরা করতে পারেন। এটাতে কিন্তু আবার এইভাবে ধরতে পারবেন, ধরার স্টাইল আছে। আবার এখানে কিন্তু বেল আছে, বেল দিয়ে ঝোলানি ব্যবহার করার মতো। তো এটা আমাদের কাছে দুইটা সাইজ হচ্ছে, একটা হচ্ছে এটা বড় সাইজ আর একটা হচ্ছে ছোট সাইজ।
দুইটা সাইজ, এটারও দুইটা সাইজ আছে।
হ্যাঁ দেখেন ছোট, এটা ছোটটা পড়বে একদম ফাইনালি 1250 টাকা ফাইনাল,
একেবারে ফাইনাল ছোটটা পড়বে 1250 টাকা,
বড়টা পড়বে 1400 টাকা, 1400 টাকা।
বড়টা 1400 টাকা। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন।
যাদের, আর আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যারা আমাদের নিত্য নতুন প্রোডাক্ট নিতে চান আমাদের পেজে অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকতে পারেন, নতুন নতুন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। Islamia leather house থেকে আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।